হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. P H D অ্যাডমিশনের দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আবারও এই পর্বের শুরুতে আমি স্মরণ করতে চাই আমাদের সাম্প্রতিক যে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে, তাদের স্মরণেই আজকে আমি এই এপিসোডটি আবারও শুরু করছি। সো গত পর্বে আমি আলোচনা করেছিলাম পিএইচডি অ্যাডমিশনের যে ফার্স্ট পর্বে research profile এবং যে প্রপোজাল নিয়ে। আজকে আমি আলোচনা করব অ্যাডমিশন প্রসিডিওরগুলো নিয়ে। সো আগের যে পর্বের রিক্যাপ সংক্ষেপে বলে দিই যে রিসার্চের ডিগ্রিগুলো করতে, বিশেষ করে এমফিল, মাস্টার বাই রিসার্চ বা পিএইচডি করতে কিন্তু আপনার একটি research profile build up করতে হবে ফার্স্টলি, এবং সেকেন্ডলি আপনার কিন্তু একটি রিসার্চের প্রপোজাল থাকতে হবে যে আপনি কোন বিষয়টি নিয়ে স্পেসিফিক্যালি রিসার্চ করতে চান। তো আজকে আমার এই পর্বে আমি ডিসকাস করব বিভিন্ন ধরনের অ্যাডমিশন প্রসিডিওর নিয়ে। এখানে আমি তিনটি বিশ্ববিদ্যালয়ের এক্সাম্পল নিব। আমার মনে হয় বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে এই সিমিলার ক্রাইটেরিয়াগুলো বা এই অ্যাডমিশন প্রসিডিওরগুলো এই তিনটি পদ্ধতির মধ্যেই আমার মনে হয় চলে আসবে। সো প্রথমেই আমি আলোচনা করতে চাই আমার ফ্লিন্ডার্সে আমি যেখানে আমি এখন পড়াশোনা করছি, ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি, এটি খুবই একটি ট্রেডিশনাল পদ্ধতি এবং এই পদ্ধতিতে বেশিরভাগ জায়গায় অ্যাডমিশন হয়ে থাকে। সো এই পদ্ধতিতে কি হয়, আমি এখানে কোনো ডায়াগ্রাম বা ওই রকম কোনো কিছু ইউজ করছি না, চেষ্টা করবো খুবই সিম্পল ভাষায় বলতে যাতে আপনারা সকলেই বুঝতে পারেন। সো এই পদ্ধতিতে কি কি করা হয়, প্রথমে হলো আপনাকে আপনার সিভি বা রিজিউমি বানাতে হবে এবং রিসার্চ প্রপোজাল বানাতে হবে। বানানোর পরে আপনার যে রিসার্চ রয়েছে সেটার সাথে যে সামঞ্জস্যপূর্ণ একজন সুপারভাইজার, তাকে আপনাকে ইমেল করতে হবে এবং তাকে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে আপনার সুপারভাইজার হওয়ার জন্য, এই রিসার্চ প্রপোজাল নিয়ে আপনার সাথে কাজ করার জন্য। সো তিনি যখন আপনার প্রপোজালটি অ্যাকসেপ্ট করবেন, এই ধরনের কিন্তু একাধিক সুপারভাইজার সাথে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার হয়তো বা তারা আপনার সাথে মিটিং করতে পারেন, আপনার সাথে কমিউনিকেট করবে, রিপ্লাই করবে। এমনও হতে পারে আপনি কোনো হয়তো বা রিপ্লাই পাবেনও না। যদি আপনি কোনো পজিটিভ রিপ্লাই পান, তারা যদি এগ্রি করেন যে হ্যাঁ আপনার এই প্রজেক্টটির সুপারভিশন তারা করতে পারবেন, এটা নিয়ে তারা ইন্টারেস্টেড, তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন প্রসেস প্রসেসটা নেক্সট স্টেপে যায়। সো তখন তারা একটি ইমেল দেয় যে হ্যাঁ আমি তোমাকে সুপারভাইজ করতে পারবো এবং আমি এগ্রি করি এই প্রজেক্টটি নিয়ে কাজ করার জন্য।
সেকেন্ড ধাপ শুরু হবে তখন তারপরে ইউনিভার্সিটিকে দিয়ে। তখন ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসিডিওর আপনাকে ফলো করতে হবে। তখন ইউনিভার্সিটির একটি অ্যাডমিশন ফর্ম থাকবে অনলাইনে বেশিরভাগ ক্ষেত্রে, সে ফর্মটা ফিল আপ করতে হবে এবং যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো, সেটা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট হতে পারে, আর যদি স্কলারশিপ থাকে স্কলারশিপের ডকুমেন্ট। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ ক্রাইটেরিয়া আপনার কি কি রয়েছে, আইএলটিএস বা পিটিই বা প্রিভিয়াস স্টাডি ইন অস্ট্রেলিয়া, সেটিও কিন্তু অ্যাকসেপ্টেড হয় পিএইচডির ক্ষেত্রে। তারপরে অন্যান্য আরও যে আদার্স ডিটেলস ডকুমেন্টস রয়েছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য, অন্যান্য ডিগ্রির জন্য যেগুলো দিতে হয়, সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনাকে অ্যাডমিশনটা ক্যারি ফরওয়ার্ড করতে হবে। এবং সেখানে কিন্তু ওই ইমেইলের কপি বা লেটারটা কিন্তু দিতে হবে যে আপনার সুপারভাইজার আপনার সাথে এগ্রি করেছেন এই রিসার্চটি করার জন্য। তারপরে কিন্তু আপনার আপনার সেই সবগুলো পেপারস দিয়ে আপনি ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন যে পেজ রয়েছে সেখান থেকে হলো আপনারা পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটি হলো এক ধরনের পদ্ধতি। এটি সবচেয়ে বেশি খুবই কমন একটি প্রক্রিয়া যেটি বেশিরভাগ ইউনিভার্সিটিতেই ফলো করা হয়। অস্ট্রেলিয়ার বেশিরভাগ ইউনিভার্সিটিতে এই সিমিলার ক্রাইটেরিয়া ফলো করা হয় এই এই ধরনের, যে আগে আপনাকে একটা সুপারভাইজার পেতে হবে আপনার রিসার্চ প্রপোজালের জন্য। সেকেন্ডলি হলো আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে কিন্তু ওই রিসার্চ প্রপোজাল এবং এসওপি এগুলো কিন্তু লিখতে হয়। এখন যেটা জিটি বলা হয় যে আপনি এই ডিগ্রিটি কেন করতে চান, রিসার্চ কেন করতে চান, রিসার্চটা আপনার ক্যারিয়ারে কিভাবে প্রভাব ফেলতে পারে, এসবও কিন্তু তখন লিখতে হবে। এরপরে আসি second criteria, second category. Second ক্যাটাগরিতে যেটা থাকে, যেটি আমি দেখেছি ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া অ্যাডিলেডে, তারা হলো এই এই প্রসেসে হলো স্টুডেন্ট বা রিসার্চার হায়ার করে পিএইচডি প্রোগ্রামের জন্য। সেটি কীরকম? সেটি হলো তাদের এক্সিস্টিং কিছু প্রজেক্ট থাকে, প্রপোজ প্রজেক্ট থাকে, সেগুলোর জন্য তারা অ্যাডভার্টাইজ করে তাদের ওয়েবসাইটে যে আমাদের হলো এই প্রজেক্টের জন্য একজন পিএইচডি স্টুডেন্ট প্রয়োজন এবং কি কি ক্রাইটেরিয়া সেটিও কিন্তু লেখা থাকে যে তার এই ডিগ্রিগুলো থাকতে হবে, তার পাবলিকেশন থাকতে হবে, তার research profile ভালো হতে হবে, এই ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া থাকে। লোকাল বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কোনটা তারা প্রেফার করছে সেটিও কিন্তু তারা বলে দেয় এবং স্কলারশিপ কত টাকার কি কি প্রদান করবে সেটিও কিন্তু সেখানে বলা থাকে। সো সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার সাথে ম্যাচ করে যায়, দেন হয়তো বা আপনি সেই প্রজেক্টে অ্যাপ্লাই করতে পারেন। আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হলে আপনি দেন সেই পিএইচডি প্রোগ্রামে এনরোল হয়ে যেতে পারবেন। এটি হলো এক ধরনের অ্যাডমিশন প্রসিডিওর যেটি ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়াতে ফলো করা হয়ে থাকে।
এরপরে আসি থার্ড প্রসেস বা থার্ড ক্রাইটেরিয়া, যেটি আমি দেখেছি তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয় টরেন্স ইউনিভার্সিটির ক্ষেত্রে। টরেন্স ইউনিভার্সিটি তাদের এইচডিআর অ্যাপ্লিকেশন প্রসিডিওর একটু ডিফারেন্ট রাদার দেন এই ফ্লিন্ডার্স বা ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়ার তুলনায়। সো সেটিতে তারা কি করতে হয়, সেটি হলো conventional method of course work admission, সেটি তারা ফলো করে। কোর্স ওয়ার্কের জন্য যেভাবে অ্যাপ্লাই করতে হয়, ওই পিএইচডির জন্য সিমিলার প্রসিডিওর তারা ফলো করেন। সেখানে হলো আপনার যে অ্যাডমিশন পেজ রয়েছে অনলাইন, সেখানে গিয়ে ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে, আপনার এসওপি, আপনার রিজিউমি, আপনার ল্যাঙ্গুয়েজ যে টেস্ট দিয়েছেন সেটার রেজাল্ট এবং রিসার্চ প্রপোজাল আর পটেনশিয়াল সুপারভাইজার। আপনার যদি কোনো মনে করে থাকেন যে আপনার পটেনশিয়াল সুপারভাইজার আপনারা কাকে চান তাদের নাম সেখানে দিতে হবে। এবং আরও ভালো হয় সেক্ষেত্রে যদি আপনারা পটেনশিয়াল সুপারভাইজারদের সাথে কন্ট্যাক্ট করে তাদের একটি এগ্রিমেন্ট যদি তাদের কাছ থেকে বা তাদের অ্যাপ্রুভাল লেটার নিতে পারেন, সেটি আপনার ওই অ্যাপ্লিকেশনটাকে আরও স্ট্রং করতে পারে। এবং এগুলো সব ফর্ম ফিল আপ করার পরে কিন্তু আপনারা ডিসিশন জানতে পারবেন যে আপনারা সেই মাস্টার বাই রিসার্চ এমফিল, সাধারণত টরেন্সে এমফিল ডিগ্রি রয়েছে, এমফিল অথবা পিএইচডি প্রোগ্রামের জন্য আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হয়েছে কিনা। সো এই তিন ধরনের অ্যাডমিশন প্রসিডিওরগুলো কিন্তু ফলো করা হয়। এখন এখন আরেকটি জিনিস রয়েছে, সেটি হলো টাইমিং। সো বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে সারা বছর ধরেই কিন্তু পিএইচডি এবং মাস্টার বাই রিসার্চের অ্যাডমিশন চলে, এটির কোনো কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নেই। কিছু কিছু বিশ্ববিদ্যালয় আবার টাইম ফ্রেম অনুসরণ করে, যেমন টরেন্স ইউনিভার্সিটি, তাদের কিন্তু নির্দিষ্ট ডেডলাইন রয়েছে অ্যাপ্লিকেশনের জন্য, সেই ডেডলাইন কিন্তু তারা ফলো করে। বাট বেশিরভাগ বিশ্ববিদ্যালয় যেটা করে থাকে সেটা হলো তাদের এই হায়ার ডিগ্রি বাই রিসার্চ যে অ্যাডমিশন গুলো রয়েছে সেগুলো কিন্তু কন্টিনিউয়াস থাকে সারা বছর ব্যাপী। সো এগুলো কিন্তু যে কোনো সময় অ্যাপ্লাই করে যে কোনো সময় শুরু করা যায়। দ্বিতীয় যে বিষয়টি হলো আমি বলতে চাই, সেটি হলো এই অ্যাডমিশনের প্রসিডিওর কিন্তু অনেক লেন্দি হয়ে থাকে। আমার নিজের ক্ষেত্রে কিন্তু এটি প্রায় ছয় থেকে সাত মাস লেগেছে সবগুলো কাজ শেষ করতে, এবং ভিসা পেতে কিন্তু আরো অনেক লম্বা সময় লেগেছে। সো আপনারা যারা পিএইচডি অ্যাডমিশনের কথা বিশেষ করে বাংলাদেশ বা অন্য দেশ থেকে ভাবছেন, তাদেরকে কিন্তু একটি লম্বা সময় নিয়ে এগোতে হবে। এই যে সুপারভাইজার সিলেকশন, এটিতে কিন্তু দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে আপনারা কোনো ইমেল রিপ্লাই পাবেন না, তারপরেও কিন্তু আপনাদেরকে লেগে থাকতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন সুপারভাইজারকে কিন্তু আপনাদেরকে টার্গেট করে অ্যাপ্রোচ করতে হবে। আবার ভিসার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় হায়ার ডিগ্রি বাই রিসার্চের যে স্টুডেন্ট ভিসা রয়েছে, এটি কিন্তু subclass five hundred visa but post graduate research stream line. So এটির ক্ষেত্রে কিন্তু অনেক সময় তারা একটু বেশি সময় নিয়ে থাকেন, অনেক সময় তাড়াতাড়ি সময়ও দিয়ে দেন। সো এই বিষয়টি মাথায় রাখতে হবে। স্কলারশিপের একটি ক্রাইটেরিয়া রয়েছে, বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের যে যে উইন্ডোগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট ডেডলাইন ফলো করে। আপনার অ্যাডমিশন হয়তো বা যে কোনো সময় নিতে পারবেন, বাট স্কলারশিপের ডেডলাইনগুলো আপনাদের দেখে নিতে হবে বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ পোর্টালগুলোতে গিয়ে, যে আপনাদের সেই স্কলারশিপের ডেডলাইনগুলো কবে এবং স্কলারশিপের ক্রাইটেরিয়াগুলো কি কি। স্কলারশিপ নিয়ে আরো ডিটেলস আলোচনা করব আমি আমার আগামী পর্বে। এছাড়াও আগামী পর্বে আরও একটি আলোচনা করব, সেটি হলো এমফিল বা মাস্টার বাই রিসার্চ অ্যাডমিশন নিয়ে তারপরে আপগ্রেডেশন, সেটি নিয়েও কিন্তু আমি আলোচনা করব নেক্সট পর্বে। এই অ্যাডমিশন প্রসিডিওরগুলো নিয়ে যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। এছাড়াও আমার আরও কিছু আপডেট রয়েছে, সেগুলো আমি চেষ্টা করবো উইকের মাঝে দিতে, যার ফলে আপনারা যে কন্টেম্পোরারি আপডেটগুলো রয়েছে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত সেগুলো আপনারা পেয়ে যান। যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের পেজে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। যারা আপনাদের পরিচিত পিএইচডি অ্যাডমিশনে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আবারও দেখা দেখা হবে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।